পনেরো বছরের মহা জঙ্গলরাজের পরিবর্তন চাই। সিঙ্গুরে দাঁড়িয়ে রাজ্যে পালাবদলের ডাক দিলেন NARENDRA MODI. দু হাজার এগারো সালে রাজ্যের স্লোগানের বদলের আগে স্লোগান বেঁধে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছিলেন বদলা নয় বদল চাই। রবিবার সিঙ্গুরে দাঁড়িয়ে সেই বদলের ডাকে দিলেন NARENDRA MODI. বললেন বাংলায় আসল পরিবর্তন চাই।
एक ही आस लेकर के आए हैं कि हमें असली असली परिवर्तन चाहिए। हर कोई पंद्रह वर्ष के महाजंगल राज को बदलना चाहता है।
এগারো সালে রাজ্যে পালাবদলের অন্যতম মাইলস্টোন সিঙ্গুর। পরিবর্তনের সেই ভিত্তিভূমিতে দাঁড়িয়েই পরিবর্তনের ডাক দিলেন NARENDRA MODI. বললেন, মহাজঙ্গল রাজের পরিবর্তন চাই,
BJP एनडीए ने बिहार में जंगल राज को एक बार फिर से रोका है। अब पश्चिम बंगाल भी टीएमसी के महाजंगल राज को विदा करने के लिए तैयार है।
আপনি দু হাজার চোদ্দ এসে ব্রিগেডের সভায় বলেছিলেন লাড্ডু দেবো, আর বাংলার মানুষের হাতে রসগোল্লা দিয়েছেন। বাংলা আগামী দিন আপনার দিল্লির গদি চূর্ণ বিচূর্ণ করে আপনার ঔদ্ধত্য অহংকার ভাঙবে, পাল্টাবেন আপনি, পাল্টাবে বাংলার মানুষ না।
साथियों, बंगाल की जनता ठान चुकी है, यहां के लोग टीएमसी की निर्मम सरकार को सबक सिखाने वाले हैं।
বহিরাগতদের করো ছাড়কার, এদের পাল্টানো দরকার। আর যতই করো হামলা, যতই করো হামলা।
বদলা নয় বদল চাই। দু হাজার এগারো সালে রাজ্যে বদলের আগে স্লোগান বেঁধে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর এবার সেই বদলের পাল্টা আসল পরিবর্তন।
बंगाल से टीएमसी के महाजंगल राज का जाना और BJP के सुशासन का आना ये बहुत जरूरी है।
বঙ্গ BJP র নেতাদের সুরটা বেঁধে দিয়ে গেলেন NARENDRA MODI. পাল্টা তৃণমূলের সেনাপতিও বোঝাচ্ছেন, বিনা যুদ্ধে নাহি দিব সূচগ্র মেদিনী। তাহলে ছাব্বিশে কঠিন লড়াই, সেই কারণেই লড়াই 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 চাই। Bureau report, T V nine Bangla.
অনুপ্রবেশ ইস্যুতেও তৃণমূলকে ফের আক্রমণ মোদির। অনুপ্রবেশকারীদের বাঁচাতে ধর্নায় বসে, অথচ বারবার বলা সত্ত্বেও সীমান্তে কাঁটাতার বসাতে জমি দেয় না। তৃণমূল সরকার দেশের সুরক্ষার সঙ্গে খেলা করছে, কারণ অনুপ্রবেশকারীরা তৃণমূলেরই ভোট ব্যাংক। সিঙ্গুরের সভা থেকে আক্রমণ NARENDRA MODI।
यहां के नौजवानों को खास तौर पर बहुत सावधान रहना है। टीएमसी यहां घुसपैठियों को भांति भांति की सुविधाएं देती है। घुसपैठियों को बचाने के लिए धरने प्रदर्शन करती है। आप याद रखिए, टीएमसी को घुसपैठिए इसलिए पसंद है क्योंकि वो इनके पक्के वोट बैंक है। घुसपैठियों को बचाने के लिए टीएमसी किसी भी हद तक जा सकती है। बीते ग्यारह वर्षों से केंद्र सरकार टीएमसी सरकार को बार बार चिट्ठी लिख रही है कि बंगाल के बॉर्डर पर फेंसिंग लगानी है, इसके लिए जमीन चाहिए, लेकिन टीएमसी को कोई फर्क नहीं पड़ता।
ঘুষপেটিয়া, আমরা নাকি ঘুষপেটিয়া, আর উনি হচ্ছেন দেশের নাগরিক। আরে আমরা যদি অবৈধ হই তাহলে তো NARENDRA MODI অবৈধ, অমিত শাহ অবৈধ, যারা ভোট দিয়ে তোমায় নির্বাচিত করেছে তারা অবৈধ, আর তুমি বৈধ। তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে। আমরা লাইনে দাঁড়িয়ে কালো টাকা ধ্বংস করার জন্য কেউ হার্ট অ্যাটাকে মরবো, কেউ স্ট্রোক হয়ে মরবো, আর মোদিজি আট হাজার কোটি টাকার প্লেন চড়ে ঘুরে বেড়াবে। কি সুন্দর, কি সুন্দর, তাই না? উনি বৈধ, আমরা অবৈধ।
একশো নটি আসনে তৃণমূল যত ভোটে জিতেছে, এসআইআর এ তার থেকে বেশি নাম কাটা গেছে। একুশের ভোটে আমরা সাতাত্তর আসনে জিতেছি, একশো নয়ের সঙ্গে সাতাত্তর যোগ করলে কত হয়? ইঙ্গিতপূর্ণ মন্তব্য সুকান্ত মজুমদারের। একই সঙ্গে সুকান্তর এও খোঁচা, আব তেরা ক্যা হোগা কালিয়া।
দেখা যাচ্ছে একশো নয়টা সিটে, একশো নয়টা বিধানসভাতে তৃণমূল যে ভোটে জিতেছে একুশে এবং চব্বিশে, তার থেকে বেশি ভোট এসআইআর এ বাতিল হয়ে গেছে। আপনাদের হুগলি লোকসভার আমি তথ্য দিচ্ছি, দু হাজার চব্বিশে এই হুগলি লোকসভা আমরা হেরেছি ছিয়াত্তর হাজার আটশো তেপ্পান্ন ভোটে। কত ভোটে হেরেছি? ছিয়াত্তর হাজার আটশো তেপ্পান্ন ভোটে, মানে সাতাত্তর হাজার ভোটে। আর এসআইআর এ এখনো পর্যন্ত কত নাম বাতিল হয়েছে জানেন? এসআইআর এ বাতিল হয়েছে এক লক্ষ ছাব্বিশ হাজারেরও বেশি ভোট। তাহলে একশো নয়টা সিটে এরকম অবস্থা, সাতাত্তরটা আমরা জিতেছি, একশো নয় যোগ সাতাত্তর কত হয়? আব তেরা ক্যা হোগা রে কালিয়া।
সুকান্ত মজুমদার একশো নয় সঙ্গে সাতাত্তরকে যোগ করতে বলছেন, আর অন্যদিকে ছাব্বিশের ভোটে বিজেপিকে পঞ্চাশের নিচে নামানোর হুঙ্কার অভিষেকের। তৃণমূলের কৃষ্ণনগর সাংগঠনিক জেলার আটটি আসনেই জয়ের টার্গেট বেঁধে দিলেন তৃণমূল সেনাপতি।
গত লোকসভা নির্বাচনে নদিয়া জেলায় যে দুটো লোকসভা আসন আছে, আমাদের দুভাগে সাংগঠনিকভাবে ভাগ করা রয়েছে এই জেলাকে, রানাঘাট সাংগঠনিক জেলা, কৃষ্ণনগর সাংগঠনিক জেলা। Love you too. Krishnanagar একটা বিধানসভা ছাড়া সব বিধানসভায় তৃণমূল জিতেছে। রানাঘাটে আমাদের প্রত্যাশিত বা আশানুরূপ ফল হয়নি। আমি আজ থেকে দশ দিন আগে তেহেরপুরে গিয়ে মিটিং করে এসেছি, যে স্বতঃস্ফূর্ততা লক্ষ্য করেছি, রানাঘাট সবুজময় হয়ে গেছে। কৃষ্ণনগরকে এবার আট শূন্য তৃণমূলের পক্ষে করতে হবে, আর বাকি বিজেপিকে পঞ্চাশের নিচে নামানোর দায়িত্বটা আমাদের তৃণমূল কংগ্রেসের সৈনিকদের যারা এখানে আছে।